নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই চটপটা একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো লোটে শুটকি। এই মাছের চচ্চড়ি কিন্তু খুবই সুন্দর লাগে, আর এই এখন বর্ষাকাল, এখন তো খুবই ভালো লাগে। তাই আমি এখানে নিয়েছি একশো গ্রাম মতো লোটে শুটকি। এটা আমি আমাদের পাড়া থেকেই কিনেছি। তো এরকম একটু সরু হয়েছে, খুব বেশি এই ভালো ছিল না, তো এইরকম সাইজের মতো ছিল। তো এটা আমি নিয়েছি একশো গ্রাম মতো। এটা এখন খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এখন একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা খুব ভালো কিন্তু গরম হয়ে গেছে। আর কড়াই এই সেই গরম কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একটু উল্টে পাল্টে, হাত দিয়ে উল্টে পাল্টে কিন্তু মাছগুলো একটু সেঁকে নিতে হবে। তাহলে কি হবে, মাছের মধ্যে যে বালি থাকে, এগুলো তো বালির মধ্যে শুকানো হয়, তো বালি থাকে, সেই বালিগুলো কিন্তু ভালোভাবে ঝরে যাবে। আর ঝরে গেলে আর বালিটা আর মানে রান্নার সময় আর মুখে পড়বে না। সেই জন্য বালিটা শুকিয়ে গিয়ে একদম ঝরঝরে হয়ে হয়ে গিয়ে বালিটা আর কি পড়ে যাবে। তারপরে ওই গরম কড়াই এখন আমি বন্ধ করে দিলাম। কড়াইটা কিন্তু খুব ভালো মতো গরম, ধোঁয়া উঠছে। আর এখন আমি ভালো জল দিয়ে দেব, ভালো মতো জল দিয়ে দেব, যাতে আর কি মাছগুলো খুব ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকে, সেই রকমভাবে জলটা দিতে হবে। জলটা দিয়ে মাছগুলো কিন্তু সব ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দিয়ে এটা মিনিট পাঁচেক আমি রেখে দেব। মিনিট পাঁচেক রেখে দেওয়ার পর দেখব যে দেখুন মাছগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আর জলটা দেখুন কতটা নোংরা হয়ে গেছে। আর এখানে এই শুটকি মাছগুলো কিন্তু যখন শুকানো হয়, এতে কিন্তু একটা কেমিক্যাল ব্যবহার করা হয়, যার জন্য সেই কেমিক্যালটা আমাদের শরীরের জন্য অতটা ভালো নয়। সেই জন্য এইভাবে গরম জলে যদি পাঁচ মিনিট ডুবিয়ে রেখে মাছগুলো ছেঁকে নেওয়া যায়, তাহলে কিন্তু কেমিক্যালটা সম্পূর্ণরূপে বেরিয়ে যায় আর তিতো ভাবটা থাকে না। তাহলে মাছটা খুব সুন্দর খেতে হয়। তো এইভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর একদম মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব ভালো পরিষ্কার হয়ে গেছে আর নরমও হয়ে যায়। আর তারপরে মাছগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে আদা নিয়েছি আর বেশ খানিকটা মতো রসুন নিয়েছি, পনেরো কুড়িটা মতো রসুন নিয়েছি। নিয়ে আর ওটা এখন ভালোভাবে বেটে নেব। আর এখন এইদিকে কড়াইয়ের মধ্যে দু চামচ মতো তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর তেল গরম হয়ে গেছে, মাছগুলো এখন ভেজে নেব। লোটে শুটকি মাছগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু লোটে শুটকির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা মানে একদমই থাকবে না। সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। অনেকেই আছেন যে এই লোটে শুটকি বা যে কোনো শুটকি গন্ধের জন্য খেতে পারেন না। তো এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু কোনো গন্ধ থাকে না, কিন্তু এটা খুব ভালোভাবে সহজেই খাওয়া যায়। তো এইভাবে রান্না করলে গন্ধটা মোটামুটি থাকে না। তো এখন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো এখন তুলে নিচ্ছি। মাছগুলো অন্য একটা পাত্রে আমি তুলে নেব। তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রায় এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর একটা ছোট্ট আলু নিয়েছি, আলুটা না দিলেও চলে, কিন্তু আমি অল্প একটু দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে আর কড়াতে তেলও রয়েছে, এই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো এখন মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, একটু মোটা মোটা করে নিয়েছি। আর এই পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। আর এখন এই পেঁয়াজের মধ্যে কিছুটা রসুন দিয়ে দেব, আট দশটা মতো মানে গোটা রসুন দিয়ে দেব। রসুনের কোয়া দিয়ে দিয়েছি, দিয়ে সেটাও ভালোভাবে ভেজে নেব। আর এই মোটা মোটা পেঁয়াজ কিন্তু যখন মুখে পড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন সেই আদা রসুনটা যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন সামান্য পরিমাণে জিরা আর একটু ধনিয়ার গুঁড়া, একটু এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে যে শিল ধোয়া জলটা ছিল সেই জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। আমি রান্নাতে তেল একটু কম ব্যবহার করি সেই জন্য। তো এখন যে প্লেটে মশলাটা রেখেছিলাম সেই প্লেটটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। প্লেটের মধ্যে একটু মশলা লেগেছিল সেই জন্য, আর শিল ধোয়া জলটাও সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু বানিয়ে নিতে হবে, কেননা এই রেসিপিটা খুবই চটপটা, খুবই খেতে ভালো লাগে। আর মশলাটা যদি সম্পূর্ণরূপে ভালো করে না তৈরি করা হয় কিন্তু এই চটপটা লোটে শুটকিটা কিন্তু ভালো লাগে না। দেখুন এখন মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে গেছে। এখন মশলাটা কিন্তু খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। মশলাটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এখন যে ভেজে রেখেছিলাম কয়েকটা আলু, সেই আলু কটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটা দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে, আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন সামান্য পরিমাণে জল দিয়ে দেব।
জল এক বাটি জল দেব, বেশি জল দেব না। এটা খুব বেশি জল দিলে কিন্তু এই রান্নাটা অতটা ভালো লাগে না, সেই জন্য অল্প পরিমাণে আমি এক বাটি জল দিয়েছি। জল দিয়ে আলু যেটুকু সিদ্ধ হতে বাকি আছে ওইটুকু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক আমি রান্না করে নিয়েছি। আলুটাও সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে। এখন মশলাটাও খুব সুন্দর হয়ে গেছে। আর এখন যে লোটে মাছটা ভেজে রেখেছিলাম, শুটকি মাছ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা আবারও দিয়ে দেব। শুকনো লঙ্কা মানে ঝাল লঙ্কা দিয়েছি এক চামচ, তবুও আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলে কী হবে, এর সেন্ট খুবই ভালো লাগে। আর আমরা বড়রাও যদি ঝাল একটু বেশি খাবার ইচ্ছা হয় তাহলে কিন্তু আমি এই ঝালটা খেতে পারবো, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা আবারও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি একটু দেখে নেব সব ঠিকঠাক আছে কি না। তো লবণটা একটু কম লাগছে, সেই জন্য আমি সামান্য পরিমাণে লবণ আর একটু দিয়ে দিলাম। দিয়ে কেননা শুটকি মাছে একটু লবণ লবণ ভাব থাকে, সেই জন্য আমি আগে ভাগে বেশি লবণ দিইনি, একটু চেক করে আবারও একটু দিয়ে দিলাম। তো এখন লোটে মাছের এই শুটকি লোটে কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট। এখন গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করে নেব। আর যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।